মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার সেই গনগনে রোদ উঠেছে, রোদ ওঠা মানেই গরম লাগা। আর বাইরের বাসি কাজ সেরে চলে এসেছি। এখন দেখো দু কাপ চা নিয়ে, ওরও ব্রাশ করা হয়ে গেছে, এখন দুজনে চা খেয়ে ওর স্নান সারবে, আর আমি যাব এখন রেশন আনতে। রেশন এনে বাজার করে তারপরে ফিরবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর।
তা বন্ধুরা দেখো, রেশন তুলতে চলে এলাম। এখান থেকে রেশন নিয়ে একবারে একটু চিকেন নেব, চিকেন নিয়ে তারপরে টুকটুকি গাড়ি করে বাড়ি চলে যাচ্ছি, কারণ যা রোদ বাবা, হেঁটে যাওয়ার সম্ভব হলো না।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই রেশন তুলে তারপরে মাংস নিয়ে বাজার, মানে বাজার থেকে মাংসটাই শুধু নিয়েছি, আর কিছু নিইনি। নিয়ে আর হাঁটতে পারলাম না, টোটো ধরে একদম সোজা বাড়ি চলে এলাম। এসে এখন একটু ঠান্ডা জল খেলাম, তারপরে ঘরের কাজ শুরু করব। তা চলো বন্ধুরা, একটু সবজিগুলো কাটাকুটি করে নিই, কী রান্না করব। মাংস তো বাবা, মাংস তো অবশ্যই হবে, তার সাথে কি করা যায় দেখি। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো কাজের ফাঁকে চলে এলাম। কালকে রাত্রে লুচি আলুর দম করেছিলাম, সেই লুচি আলুর দম রয়ে গেছিলো, সেটাই এখন আমরা সবাই টিফিন করে নিচ্ছি। তা চলো, আর ছেলে এখনও শুয়ে আছে, এইবার উঠে টিফিন খেয়ে ও ডিউটিতে বেরিয়ে যাবে, তারপর তোমাদের দাদাভাই আবার ওকে ভাত দিয়ে আসবে। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো আমার স্নান পুজো হয়ে গেছে, আর আমরা একসাথে সব খেতে বসেও গেছি দেখো। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে রবিবারের দুপুরের মেনু কি। দেখো ভাত, এখানে হচ্ছে আনারসের চাটনি, পটল সর্ষে আর চিকেন কষা। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে, দেখো একদম চায়ের কাপ হাতে। তা চলো আমরা তিনজনে এখন একসাথে চা খাচ্ছি, আর ছেলে তো ডিউটিতে রয়েছে। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমটা একটু ভালো রকমই হয়েছে সবারই। তা চলো এখন চাটা খাই। ঘুম দুপুরে ভাত ঘুম হওয়ার পর শরীরে একটা কিরম ম্যাচ ম্যাচ করে, সেই ম্যাচ ম্যাচনিটা আমাদের তিনজনের মধ্যেই আছে, তাই তো? তা চলো চাটা খেয়ে ম্যাচ ম্যাচানিটা কমিয়ে দিই, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে আবার। তোমাদের দাদাভাই এইমাত্র ডিউটিতে বেরিয়ে গেল, আর আমি এবার যাব রাত্রে একটু রুটি করতে।
যেহেতু মাংস হয়েছে, ছেলে বললো রুটি দিয়ে মাংস দিয়ে খাবে। তা চলো বন্ধুরা, প্রতিদিনকার মতো রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।